নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি ফুলকপির দুর্দান্ত স্বাদের একটা নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, যেটা খুব কম সময় কম উপকরণে তৈরি হয়ে যায় আর ভাত রুটি দুটোর সাথেই খেতে ভালো লাগে। তাই চলুন রান্নাটা করে ফেলি। আজকে ফুলকপির এই ইউনিক নিরামিষ রান্নাটা করার জন্য আমি ছোলার ডাল নিয়েছি। এখানে 1 কাপ পরিমাণ ছোলার ডাল আছে। এই ডালটা 6-7 ঘন্টা জলে ভেজানো ছিল। এবার এই ডালটা বেটে নেব, সেজন্য মিক্সির জারটার মধ্যে এই ভেজানো ডালটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে এবার দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এবার এই ডালটাকে স্মুথভাবে বেটে নেব। এবার ডালটাকে আমি বেটে স্মুথ পেস্ট তৈরি করে ফিরে আসছি। ডালটা স্মুথ করে বেটে নিয়ে আমি একটা বাটির মধ্যে রেখে দিয়েছি। এবার এই বাটিটাকে আমি কিছুক্ষণের জন্য এক সাইডে রেখে দিচ্ছি। এবার একটা বাটির মধ্যে আমি একটু নারকোল নিয়ে নিয়েছি। নারকোলগুলো অল্প ছোট ছোট করে কাটা আছে আর অল্প একটু কোড়ানো ছিল, সেটাও নিয়েছি। এই নারকোলটাকে এবার আমি বেটে নেব, তবে কিন্তু কোনো রকম জল পড়বে না। নারকোলটাকেও বেটে নিয়েছি। এবার এই যে ডাল বেটে যে বাটির মধ্যে রেখেছিলাম তার মধ্যেই নারকোল বাটাটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। এবার সবকিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবকিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এই বাটিটাকে কিছুক্ষণের জন্য আমি এক সাইডে রেখে দিচ্ছি। এবার একটা বাটির মধ্যে আমি একটা মশলা তৈরি করব, সেজন্য 2 চামচ এখানে আদা কাঁচা লঙ্কা বাটা নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি ছোট চামচের 1 চামচ ধনের গুঁড়ো, ছোট চামচের 1 চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি মির্চ পাউডার, ছোট চামচের 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দিচ্ছি ছোট চামচের 1 চামচ গরম মশলার গুঁড়ো, অল্প নুন দিয়ে দিচ্ছি। এবার সবকিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। রান্নার জন্য মশলাটাও তৈরি হয়ে গেছে। এবার এটাকেও এক সাইডে রেখে দিচ্ছি আর মূল রান্নার দিকে এগোচ্ছি। এবার মূল রান্নাটা করার জন্য কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই ভালো হবে। এবার ডাল আর নারকোল বাটা যেটা একসাথে মিশিয়ে আমি একটা মিক্সচার তৈরি করে রেখেছিলাম, তার থেকে আমি ছোট ছোট করে বড়া তৈরি করে নিচ্ছি। প্রথম ব্যাচের এই কয়েকটা বড়া ভাজার জন্য বসিয়েছি। এগুলোকে এবার মিডিয়াম ফ্লেমে রেখে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। প্রথম ব্যাচের বড়াগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলো তুলে নিচ্ছি আর বাদ বাকি সব বড়াগুলো সেম এইভাবে ভেজে নিয়ে তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। সমস্ত বড়াগুলো এই যে ভেজে তুলে নিয়েছি। এবার যে তেল আছে তাতে প্রথমেই দিয়ে দিচ্ছি অল্প নুন, অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটু আলুর টুকরো ভেজে নিচ্ছি। এখানে আমি দুটো আলু নিয়েছি, সেগুলোকে একটু লম্বা লম্বা মোটা মোটা করে কেটে নিয়েছি। এবার এগুলোকে লাল লাল করে ভেজে আর তুলে নেব।
আলুর টুকরোগুলো ভেজে তুলে নিয়েছি। এবার এর মধ্যে ভেজে নেব ফুলকপির টুকরো। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের ফুলকপি নিয়েছি, সেটাকে ছাড়িয়ে টুকরো করে রেখেছি। এবার সেই ফুলগুলোকে একটু ভেজে নিচ্ছি। ফুলকপির টুকরোগুলো একটু ভেজে নিলে এর মধ্যে যে গন্ধটা থাকে সেটা চলে যায় আর খেতেও ভালো লাগে। ফুলকপিগুলো ভেজে তুলে নিয়েছি আর তারপর সামান্য একটু তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার এই তেলের মধ্যে প্রথমেই আমি ফোড়নটা দিয়ে দিচ্ছি। ফোড়নের মধ্যে নিয়েছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, অল্প একটু গোটা সাদা জিরে আছে, গোটা গরম মশলা আছে, তার মধ্যে আছে দুটো এলাচ, 3-4টে লবঙ্গ আর একটা দারচিনি। এবার এই ফোড়নটাকে প্রথমে কয়েক সেকেন্ড আমি একটু ফ্রাই করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি মশলার পেস্টটা, যেটা আগে বানিয়ে রেখেছিলাম। মিডিয়াম সাইজের একটা টমেটোকে টুকরো করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এবার সব কিছু মিশিয়ে নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না এর থেকে তেলটা সেপারেট হয়ে যায়। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা আলু ফুলকপিটা দিয়ে দিচ্ছি। মশলার সাথে এবার সবজিটাকে খুব ভালো করে কষিয়ে নেব। 2-3 মিনিট সময় নিয়ে মশলার সাথে সবজিটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে জল দিয়ে দেব। এই রান্নাটা কিন্তু খুব বেশি ঝোল ঝোল হয় না, আবার একদম শুকনোও ভালো লাগবে না, তাই সেই বুঝে জলটা দেবেন। ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার ওপর থেকে আমি 2-3টে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে আমি 4-5 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিচ্ছি। মিনিট পাঁচেক রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুলছি। এবার এর মধ্যে ভেজে রাখা বড়াগুলো সব দিয়ে দিচ্ছি। এই বড়াগুলো আপনারা ডাল ভাতের সাথেও খেতে পারেন, ভীষণ ভালো লাগে কিন্তু সাইড ডিশ হিসাবে ডাল ভাতের সাথে আপনারা রাখতেই পারেন। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি অল্প একটু ধনে পাতা কুচি। আর আমি কিন্তু একবার নুন মিষ্টিটা চেক করে নিয়েছিলাম, নুনটা তো আমার আর দেওয়ার দরকার পড়েনি, তবে আপনাদের যদি মনে হয় আর একটু নুন দিতে হবে তাহলে এই সময় কিন্তু একটু মিশিয়ে দেবেন। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ফ্লেমটা ওই একই রেখে 2-3 মিনিট আবারও রান্নাটা করে নিচ্ছি। মিনিট দুয়েক রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুলছি। ভীষণ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আপনারা যখন রান্নাটা করবেন আপনারাও এটা ফিল করতে পারবেন। রান্না কিন্তু এবার একদম রেডি। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার মিনিট খানেকের জন্য স্ট্যান্ডিং টাইমে একটু ঢাকা রাখছি আর তারপর সার্ভ করে দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের ফুলকপির রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি একটা রেসিপি, কিন্তু যেভাবে আমি তৈরি করেছি ঠিক সেইভাবে তৈরি করে ভাত বা রুটির সাথে খেয়ে দেখুন, অসাধারণ লাগবে। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো।
সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।